জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি ডিমি শাকের বড়া করব। এই দেখুন ডিমি শাক, এই ডিমি শাকের পাতাগুলো আমি বেছে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে বেছে নিয়েছি। দেখুন এখানে দিয়েছি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, আর এক চামচ বেসন দিয়েছি, আর এখানে মটর ডাল বাটা আছে। এই দিয়ে ভালো করে মেখে নেব। মেখে এই দিয়ে ডিমি শাকের বড়াগুলো ভাজবো। আর আমি কিভাবে মানে করছি রান্না বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দেখুন এগুলো কিন্তু একটু তেতো তেতো হবে, খেতে কিন্তু ভালো লাগবে এইভাবে বড়া ভাজলে মটর ডাল দিয়ে। আর বেসনটা কেন দিলাম, মটর ডালটা তো আঠা আঠা না, ওর জন্য এক চামচ বেসন দিলাম, জিনিসটা আরও বেশি ভালো হবে। এবার আমি মটর ডালটা দিয়ে দেবো। এবার মটর ডাল দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আগে থাকতে তেল ছিল, এবার আর একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। এবার আমি ছোট ছোট করে ডিমি শাকের বড়াগুলো দেবো। মটর ডাল আর বেসন দিয়ে মেখে নিয়েছি। বেসন একটু দেবেন, কেন মটর মটর ডালটা একটু ছাড়া ছাড়া বলে বেসনটা একটু দিলে ভালো আটকাবে। এই দেখুন ছোট ছোট করে দিয়ে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়ে করতে হবে, নাহলে পাতাগুলো পুড়ে যাবে। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে, আর গরমের সময় তো তেতো খাওয়া ভালোই। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়াগুলো উল্টিয়ে দেবো। এই দেখুন হালকা লাল হয়েছে, আগুনটা একদম কমিয়ে দিয়েছি না, যে কোনো বড়া ভাজতে গেলে গ্যাসের আগুনটা কমিয়ে দিয়েই ভাজতে হবে।
আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো, পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আজকে কতদিন ধরে ভিডিও দিচ্ছি বন্ধুরা, আমি কিন্তু সবাইকে বলছি না, যারা দেখে না তাদেরই বলছি, একদম ওয়াচ টাইম নেই, একদম না, একও উঠছে না। কি বলবো তাহলে, এত কষ্ট করে ভিডিও করি। বড়াগুলো আবার উল্টে দেবো, একদম কড়মড়ে হবে বড়াগুলো। একটু বেসন দিয়ে দেবেন। আর এই গরমে ভিডিও করতে কি যে কষ্ট হচ্ছে বন্ধুরা, কি বলবো। ওই আগে থাকতে এটা সেদ্ধ করে নিচ্ছি, ওটা ভেজে নিচ্ছি, কি করব, ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে গরমে। গিমা শাকের বড়া হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নেব। এইভাবে বড়াগুলো ভাজবো। এই দেখুন, এরকম চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি। গরম গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে, যারা তেতো পছন্দ করে। আর যারা তেতো পছন্দ করে না তাদের কোনো তেতোই ভালো লাগবে না। বড়াগুলো উল্টে দেবো। আর অবশ্যই বেসন দেবেন, বেসন দিলে না তেতোটাও কম হবে, তেতোটা কম লাগবে। দেখুন বড়া হয়ে গেছে ডিমা শাকের। এবার আমি বড়াগুলো তুলে নেব।